ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব একাধিক স্ত্রীদেরকে একই রুমের মধ্যে নিয়ে একই বিছানার মধ্যে ঘুমানো জায়েজ আছে কিনা। অর্থাৎ শরীয়তের নিয়ম মেনে যদি কোনো ব্যক্তি একাধিক বিবাহ করে তো ওই ব্যক্তির জন্য তার সমস্ত স্ত্রীদেরকে একসাথে নিয়ে একই বিছানার মধ্যে একই রুমের মধ্যে ঘুমানো সেটা জায়েজ হবে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এই বিষয়টি বুঝতে হলে অবশ্যই আমাদেরকে প্রথমে জানতে হবে যে একাধিক বিবাহ করা কোন ব্যক্তির জন্য জায়েজ। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, খুবই সংক্ষিপ্তভাবে আমরা জানি যে যে ব্যক্তি সমস্ত স্ত্রীদেরকে ভরণ পোষণ দিতে পারবে, বাসস্থান দিতে পারবে, অর্থাৎ থাকার জায়গা দিতে পারবে এবং সমানভাবে তাদের সাথে রাত্রি কাটাতে পারবে, অর্থাৎ স্ত্রীদের সাথে যে সমস্ত রাত্রগুলো কাটাবে সেটা সমানভাবে সকলকে একই মাপে সমানভাবে সে রাত্রি যাপন করবে। তো এই সমস্ত পদ্ধতি মেনে যদি কোনো ব্যক্তি একাধিক বিবাহ করতে চায় তাহলে তার জন্য মুসলমান হিসেবে আমাদের চারটি পর্যন্ত স্ত্রী বিবাহ করা যেতে পারে। তো সেজন্য বলবো যে যদি কোনো ব্যক্তি শরীয়তের নিয়ম পদ্ধতি সমস্ত কিছু মেনে একাধিক বিবাহ করে ফেলে তো ওই ব্যক্তির জন্য একই রুমের মধ্যে একাধিক স্ত্রীদেরকে নিয়ে থাকা বা রাত্রি যাপন করা সেটা জায়েজ হবে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যারা একাধিক বিবাহ করেছেন তাদের জন্য এবং যারা করেন নাই কিন্তু বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অবশ্যই খুব মনোযোগ সহকারে জানতে হবে। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, একই রুমের মধ্যে একাধিক স্ত্রীদেরকে নিয়ে থাকার জন্য তিনটি বিষয়কে আপনার লক্ষ্য করতে হবে। এই তিনটি বিষয় যদি আপনি অবলম্বন না করেন তাহলে আপনার স্ত্রী যাকে আপনার দেখা জায়েজ, অর্থাৎ আপনার স্ত্রী সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনার জন্য দেখা জায়েজ হওয়া সত্ত্বেও আপনার সমস্ত স্ত্রীদেরকে নিয়ে একসাথে ঘুমানো সেটা আপনার জন্য জায়েজ হবে না। তো তিনটি বিষয় অবশ্যই লক্ষ্য করতে হবে। যখন আপনি আপনার সমস্ত স্ত্রীদেরকে একসাথে নিয়ে ঘুমাতে চাবেন তো অবশ্যই এই তিনটি জিনিস লক্ষ্য করতে হবে। এই তিনটি জিনিস যদি আপনি না মেনে একসাথে রাত্রি যাপন করেন তাহলে রাত্রি যাপন করার ফলে আপনার গুনাহ হবে বা এটা আপনার জন্য জায়েজ হবে না। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, কথা না বাড়িয়ে আমরা জেনে নেই যে ওই তিনটি শর্ত কি কি, যে তিনটি শর্তের মাধ্যমে আপনি আপনার একাধিক স্ত্রীদেরকে দুজন হোক, তিনজন হোক, চারজন হোক, সকলকে একসাথে নিয়ে ঘুমাতে পারবেন। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, একই বিছানার মধ্যে, একই রুমের মধ্যে একাধিক স্ত্রীদেরকে একসাথে নিয়ে ঘুমানোর জন্য সর্বপ্রথম যে বিষয়টি লক্ষ্য করতে হবে সেটা হলো আপনার স্ত্রীদের অনুমতি আছে কিনা, অর্থাৎ তারা রাজি আছে কিনা একসাথে ঘুমানোর জন্য। যদি সকলের অনুমতি থাকে যে তারা সকলে একসাথে ঘুমালে তাদের কোনো সমস্যা নাই, তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে একসাথে নিয়ে আসতে পারবেন। দ্বিতীয় নম্বর শর্ত হলো যে আপনার একজন স্ত্রীর সতর যেন অপর স্ত্রী না দেখতে পারে, অর্থাৎ পুরুষের জন্য যেরকম পুরুষ একজন পুরুষ অপর পুরুষের সতর দেখা জায়েজ নয়, ঠিক তেমনিভাবে মহিলাদের ক্ষেত্রেও একজন মহিলা অপর মহিলার জন্য তার সতর দেখা অপর মহিলার সতর দেখা এটা জায়েজ নয়। আপনি আপনার স্ত্রীর স্বামী হওয়ার কারণে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারবেন, কিন্তু আপনাদের মধ্যে যে তৃতীয় পক্ষ অর্থাৎ আপনার অপর স্ত্রী, সে কিন্তু আপনার স্ত্রীর প্রথম স্ত্রী যার সাথে আপনি কথাবার্তা বলতেছেন এখন, তো ওই ব্যক্তি সে একজন নারী হওয়ার ফলে একজন নারী অপর নারীর লজ্জা স্থান বা সতর এগুলো কিন্তু দেখতে পারবে না। তো সেজন্য বলবো যে তাদের সতর খোলা থাকা যাবে না। যখন তারা একসাথে থাকবে, একই বিছানার মধ্যে থাকবে, তখন লক্ষ্য করতে হবে কারো সতর যেন খোলা না থাকে। এখন বলতে পারেন যে মহিলা মহিলা তারা একে অপরের সতর কি? তো বলবো যে পুরুষের জন্য সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, সেটা হলো একজন পুরুষের সতর। ঠিক মহিলাদের ক্ষেত্রে যদি কোনো মহিলা অপর কোনো মহিলার সামনে থাকে, তো মহিলাদের জন্য মহিলাদের সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, এতটুকু অঙ্গ খোলা রাখা যাবে না। তৃতীয় নম্বরে যে বিষয়টি রয়েছে সেটা হলো যে আপনি যখন আপনার স্ত্রীদেরকে নিয়ে একসাথে ঘুমাবেন তখন কারো সাথে সহবাস করা যাবে না। কেননা সহবাস করার ফলে যখন আপনি একজন স্ত্রীর সাথে সহবাস করবেন তো অপর স্ত্রীরা এটা টের পাবে বা এটা তাদের সামনে হবে এবং এতে তাদের মনের মধ্যে ঈর্ষা জাগবে, তো সেজন্য এটা করা যাবে না। দ্বিতীয় নম্বর কথা হলো যে যদি তারা অনুমতি দেয়ও যে কারো সামনে আপনি অপর স্ত্রীর সামনে একজনের সামনে অপরজনের সাথে সহবাস করার জন্য অনুমতি দিলেও এটা করতে পারবেন না। এর কারণ হলো যে এই যে আমরা সহবাসের যে বিষয়টি বললাম সেটা হলো একটি গোপনীয় জিনিস। তো হাদিসের মধ্যে রয়েছে, যদি কারো একাধিক স্ত্রী থাকে তখন সে এরকমভাবে তার স্ত্রীর সাথে সহবাস করবে যেন অপর কোনো স্ত্রী টেরও না পায়। তো সেজন্য সামনাসামনি একজনের সামনে অপর স্ত্রীর সাথে সহবাস করা সেটা যাবে না। এবং যদি আমরা ব্রেন খাটাই তাহলে এক্ষেত্রেও আমরা বুঝতে পারি যে এটা একটা লজ্জনীয় কাজ বা এটা একটা ঘৃণিত কাজ। তো সেই জন্য আমরা এই সমস্ত জিনিস থেকে বেঁচে থাকব। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যে তিনটি জিনিসের কথা বললাম, যে তিনটি শর্তের কথা বললাম, এক নাম্বার হলো যে আপনি যখন আপনার সমস্ত স্ত্রীদেরকে নিয়ে একসাথে ঘুমাবেন তখন তাদের অনুমতি থাকতে হবে একসাথে হওয়ার জন্য। যদি কারো অনুমতি না থাকে, অর্থাৎ সবাই যদি রাজি না থাকে, তাহলে একসাথে নিয়ে আপনি ঘুমাতে পারবেন না। দ্বিতীয় নাম্বারে হলো যে একজন স্ত্রীর সতর যেন অপর স্ত্রী না দেখে, সতর টাকা থাকতে হবে। তৃতীয় নম্বরে আপনার যে কাজটা সেটা হলো কারোর সাথে আপনি সহবাস করতে পারবেন না। এমনিতে যদি আপনি আপনার সমস্ত স্ত্রীদেরকে নিয়ে একসাথে বসে আড্ডা করতে চান বা একসাথে ঘুমাতে চান সেটা করতে পারবেন, কিন্তু অবশ্যই এই তিনটি জিনিস লক্ষ্য রাখতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত জিনিসগুলোকে মেনে সুন্দরভাবে জীবন যাপন করার তৌফিক দান করুন, আমিন। আমাদের এই সমস্ত আমাদের চ্যানেলের মধ্যে ইসলামিক সমস্ত বিষয়গুলোকে জানার জন্য অবশ্যই আপনারা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আপনাদের মনে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমাদের কাছে আপনারা পেশ করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দেয় তাহলে আপনাদের প্রশ্নগুলোর উত্তর আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।